মাত্র দুই বছরে পবিত্র কোরআন মুখস্থ করে বিদ্যানন্দপুর মাদ্রাসা থেকে একসঙ্গে ছয় জন শিক্ষার্থী কোরআনে হাফিজ হল হরিশচন্দ্রপুর থানার বারোই গ্রামের বিদ্যানন্দপুর জামিয়া ইসলামিয়া ফেজল উলুম মাদ্রাসা থেকে একসঙ্গে ছয়জন জন শিক্ষার্থী কোরআন হাফিজ ছিল সোমবার জলসা অনুষ্ঠান করে ওই ছয় জন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করা হয় কোরআনে হাফিজ হয়েছে মোহাম্মদ সামিউল্লাহ বয়স চোদ্দ মুসফিক আহমেদ বয়স বারো মোহাম্মদ মিন্নাতুল্লাহ বয়স চোদ্দ পনেরো চোদ্দ ও শামসুল হাদি বয়স সূত্রে জানা গেছে তাদের কোরআন হিবস করতে সময় লেগেছে বছর মাদ্রাসার প্রধান শিক্ষক কারিম মোহাম্মদ খুরশিদ আলম ফারুকি জানান দীর্ঘ আট বছর ধরে চলে আসছে এই মাদ্রাসা মাদ্রাসায় মোট নব্বই জন শিক্ষার্থী ও সাতজন শিক্ষক রয়েছে বাংলা ও বিহারের শিক্ষার্থীরা হস্টেলে থেকে পড়াশুনো করছে এখানে উর্দু আরবি শিক্ষা দেওয়ার পাশাপাশি আধুনিক শিক্ষাও দেওয়া হয় এলাকাবাসী দান খয়রাতে মাদ্রাসা চলে আসছে মিয়া ইসলামিয়া বিদানন্দপুর উত্তরপুর মাদ্রাসাতে কতজন করানো হতিছে ছয়জন বলছি এই মাদ্রাসা কত বছর ধরে চলে আসছে প্রায় দশ দশ বছর প্লাস কোন এলাকাতে মাদ্রাসা করে রয়েছে এটা কোন এলাকা কোন গ্রাম এটা এটা বিধানন্দ্রপুর গ্রাম বড় বড় পোস্ট অফিস পড়শনের কথার অধিক বর্তমানে মাদ্রাসার ছাত্র সংখ্যা কত 90টা কোন হোস্টেল সিস্টেম রয়েছে কি এখানে হ্যাঁ পুরো হোস্টেল সিস্টেম 90টাই চলে থাকে এখানে পুরো হোস্টেল সিস্টেমই আছে এখানে এখানে খাওয়া-দাওয়া থেকে নিয়ে হোস্টেলে থাকা সব বাচ্চাদের সব রকমের ব্যবস্থা করি এবং গ্রামবাসী মিলে আমরা এই গ্রাম মিলে এবং আসার পার্শ্ববর্তী গ্রামের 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 মানুষ যে আছে সবাই সহযোগিতা করে সহযোগিতার কারণে এই মাদ্রাসা কোন মাদ্রাসা থেকে মাদ্রাসা জামিয়া ইসলামিয়া ফৈজুল উলুম বিদ্যানন্দপুর পশ্চিমরাই থানা হরিশ্চন্দ্রপুর জেলা বলছে এই মাদ্রাসায় মোট কতজন শিক্ষার্থী রয়েছে মানে কতজন ছাত্র রয়েছে নব্বই জন কীভাবে চলছে এই নব্বই জনের ছাত্রের খাওয়া দাওয়া এবং তাদের পড়াশোনা কীভাবে চলছে এখানে সব আমাদের অতনা এলাকা সব গ্রামবাসী মিলিয়ে কালেকশন করা হয় তবে চাঁদা চান্দা কালেকশন করে আমরা এই মাদাসাকে চালু ওই যারা পারানে হাফিজ হলো আজকে কে কতদিন হয়েছে এখানে নর্মাল দু বছর আড়াই বছর ম্যাক্সিমাম তিন বছরের মধ্যে হাফিজ ওখানে হয়ে যায় বলছে কোন কোন এলাকার বাচ্চারা এখানে পড়াশোনা করছে এখানে বিহার বেঙ্গাল एक बंदा और इसमें से बात कर पड़ता आपकी समाज देखना चाहता हूँ मेरी माँ बहन कसी तादाद में यहाँ तशरी रखती हैं उनकी भी दुआएं चाहता हूँ हाजिर करता हूँ भाई पढ़े भाई खुल के बड़े